আসসালামু আলাইকুম। এই সমস্ত চরের জায়গার কিন্তু তেমন মূল্য নাই, এই জমির মূল্য নাই। তাতে দেখেন মানুষ কি বুদ্ধিমান, এখানে আপনার এই জায়গাটা জমজমাট হওয়ার আগেই তারা দোকান বানাই রাখছে। এই যে বানাই দোকান পুরান বানাই ফেলাইতেছে, যাতে জায়গা পরবর্তীতে মানে বিপদে তারা না পড়তে হয়। অথচ এই জায়গার তেমন কোনো মূল্যই নাই, এই জায়গায় মানুষও ঘুরতে আসে খুব কম। তার ভিতরে দেখেন নতুন দোকান, পুরান দোকান, অনেকে তো অনেক আগেও দোকান বানিয়ে রাখছে জায়গায়, যাতে পরবর্তীতে তাদের দোকান পাইতে অসুবিধা না হয়। তো মানুষের প্ল্যান, পরিকল্পনা, বুদ্ধি, বিবেচনা, বিচার, বিশ্লেষণ এটা ধারণার বাইরে। আর আপনাদেরকে বলছিলাম যে দিঘি হবে, দিঘির পাশে শাকসবজি চাষ হবে। এই যে দেখা ডান দিকে দেখবেন যে সরিষার ক্ষেত করা আছে, শাক কুমড়ো শাকটা অন্য শাকটা লাগানো আছে। আর এই বাম দিকে তো দেখতেই পাচ্ছেন যে তারা দোকানের প্রি বুকিং দিয়ে রাখছে। এই হলো চরের অবস্থা, যে চরের জমির তেমন কোনো মূল্য নাই বললেই চলে। মানে আপনার শহর অঞ্চলে বা গ্রাম অঞ্চলে জমির মূল্য আছে, চরের তেমন একটা মূল্য নাই। এখানে তারা সরিষা লাগাইছে, লাল শাক লাগানো আছে। আপনার হাতের বাম পাশে খেয়াল করলে দেখবেন যে এখানেও শাক সবজি ফলানো আছে, লাগানো আছে। এগুলো এখানে যারা থাকে, তা যারা এই ঘরবাড়িগুলো করতেছে, দোকান করতেছে, তারা লাগাইছে, তারা এগুলা ফল ভোগ করে আর কি, তারা চাষাবাদ করে। এটা হ্যাঁ, এটা একটা ভালো ভালো দিক যে কৃষিকাজ করে, এটা অবশ্যই একটা ভালো দিক, প্রশংসনীয় দিক। কিন্তু দোকানপাট করতে করতে ভাঙ্গে ফেলাইছে, আসলে এটা আমার কাছে বেশ ভালো লাগে না। জমির মূল্য নাই, তার আগেই তারা কি শুরু করে দিয়েছে।